একটি ফ্যাক্টরি কিংবা পোশাক ব্র্যান্ডের সাফল্য নির্ভর করে শুধু প্রোডাকশনের উপর নয়, বরং একটি শক্তিশালী Quality Management System, সংক্ষেপে কিউএমএস এর উপর। কারণ কিউএমএস শুধু পণ্য ভালো রাখে না, এটি ক্রেতার আস্থা, ব্র্যান্ডের মান এবং টেকসই ব্যবসা ভিত মজবুত করে। রেডিমেড গার্মেন্টস সেক্টরে প্রতিদিন কোটি কোটি পিস পোশাক তৈরি হচ্ছে, কিন্তু প্রতিটি পিসের মান একই রাখা, এটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এখানেই আসে কিউএমএস প্রফেশনালদের ভূমিকা। একজন দক্ষ কিউএমএস প্রফেশনাল জানেন কিভাবে কোয়ালিটি স্ট্যান্ডার্ড মেনটেন করতে হয়, রুট কজ আইডেন্টিফাই করে সমস্যার সমাধান করতে হয়, AQL inspection, inline quality check, final audit সব ধাপ এনশিওর করতে হয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, প্রোডাকশন এফিসিয়েন্সি বাড়িয়ে বায়ারের ট্রাস্ট ধরে রাখতে হয়। দুঃখজনকভাবে আমাদের অনেক ফ্যাক্টরিতেই এখনো প্রপার কিউএমএস স্ট্রাকচার নেই। Documentation, CAP follow up, buyer requirement, audit preparation, এই সব জায়গায় এখনো প্রচুর ল্যাকিংস দেখা যায়। ফলাফল rework, rejection, delay, buyer dissatisfaction এবং বিজনেস লস। এই কোর্সে আপনি শিখবেন কিভাবে একজন কোয়ালিটি প্রফেশনালের মতো চিন্তা করবেন, কিভাবে বায়ার কমপ্লায়েন্স এবং প্রোডাক্ট কোয়ালিটি একসাথে ব্যালেন্স করতে হয় এবং কিভাবে নিজেকে ইন্ডাস্ট্রির ready QMS expert, specially day one service provider হিসেবে গড়ে তুলবেন। এই কোর্সটি এমনভাবে সাজানো হয়েছে যেখানে আপনি শিখবেন Quality Management System এর পূর্ণ কাঠামো ও বাস্তব প্রয়োগ, redefining quality, how to apply tools covering lean manufacturing and effective communication. তাই আপনি যদি ওভেন, নিট বা সোয়েটার যে সেক্টরে কাজ করেন না কেন, এই কোর্সটি আপনার জন্য সমানভাবে প্রযোজ্য ও কার্যকর। আমি মেহেদী হাসান গত 18 বছর ধরে কাজ করছি বিভিন্ন বিদেশি ব্র্যান্ড যেমন অ্যামাজন, H&M, Lindex, TCP, খিমা এবং দেশি বিদেশি অসংখ্য ফ্যাক্টরিতে কোয়ালিটি ও সিস্টেম ডেভেলপমেন্ট নিয়ে। এই দীর্ঘ অভিজ্ঞতা থেকেই আমি সাজিয়েছি এই কোর্স, যেখানে প্রতিটি টপিক হবে বাস্তব কাজের অভিজ্ঞতার উপর ভিত্তি করে। তাই আপনি যদি সত্যি নিজের ক্যারিয়ারে পরের ধাপে উঠতে চান, এখনই যুক্ত হন এই কোর্সে। শিখুন, বুঝুন এবং নিজেকে তৈরি করুন একজন দক্ষ Quality Management প্রফেশনাল হিসেবে, যিনি ফ্যাক্টরি এবং ব্র্যান্ড দুই দিকেই আস্থা অর্জন করতে পারেন।